বঙ্গোপসাগরে অবস্থান করা নিম্নচাপটি আরও ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সংস্থাটি আরও জানিয়েছে, দেশের কয়েকটি অঞ্চলে বজ্রসহ বৃষ্টির আভাস রয়েছে। সেই সঙ্গে সারা দেশে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। 26শে নভেম্বর মঙ্গলবার সকালে আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেনের স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। কয়েকটি অঞ্চলে বৃষ্টি হতে পারে। এতে বলা হয়, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও এর কাছাকাছি পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগর এলাকায় অবস্থান করা নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও এর কাছাকাছি এলাকায় অবস্থান করছে। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। এ অবস্থায় আবহাওয়া অফিস বলছে, দেশের কোথাও মঙ্গলবার সকাল 9টা থেকে পরবর্তী 48 ঘন্টা বৃষ্টির পূর্বাভাস না থাকলেও অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে এরপরের 24 ঘন্টা ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আর বর্ধিত 5 দিনে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির প্রবণতা রয়েছে। এদিকে কক্সবাজারের টেকনাফে 25শে নভেম্বর সোমবার দেশের সর্বোচ্চ 30.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। আজ পঞ্চগড়ের তেঁতুলিয়া দেশের সর্বনিম্ন 13.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে।